হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের গল্পের নাম হচ্ছে সময়ের কাজ সময়ে করা। চলো গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা একটু অন্যরকম। এক দেশে ছিল এক গরিব কৃষক। তার অল্প কিছু জমি ছিল। সে জমিতে কিছু পেয়ারা গাছ লাগালো। তার নিবিড় পরিচর্যার গাছগুলো অনেক বড় ও সুন্দর হয়ে উঠল। গাছের পাতার ফাঁকে ফাঁকে ধরলো প্রচুর পেয়ারা। সে নিজে খাওয়ার পরেও একদিন কিছু পেয়ারা গাছ থেকে নামিয়ে বাড়ির কাছে ছোট বাজারে বিক্রি করতে নিয়ে গেল। পেয়ারা কেনার জন্য অনেক ক্রেতা আসলো। ক্রেতাদের মধ্যে একজনকে পেয়ারা কেনার টাকা ছিল না, কিন্তু তরতাজা পেয়ারা খাওয়ার জন্য তার খুব লোভ হলো, কী করে পেয়ারা খাওয়া যায়। সেই জন্য সে কৃষকের সাথে আলাপ শুরু করলো। সে বলল, বাহ, বেশ সুন্দর তরতাজা পেয়ারা যে, এর পিছনে আপনার অনেক শ্রম আছে নিশ্চয়ই, অন্যথায় এত সুন্দর নিখুঁত ফল হতে পারে না। দেখতে যত সুন্দর, খেতে তদ্রূপ মিষ্টি ও সুস্বাদু হবে নিশ্চয়ই। এসব শুনে কৃষক লোকটিকে পেয়ারা খাওয়ার জন্য অনুরোধ করলো, কিন্তু ক্রেতা পেয়ারা খেলো না। অবশেষে কৃষক এই ব্যক্তিকে 1 কেজি পেয়ারা বাকিতে দিয়ে চাইলো। ক্রেতা প্রথম নিতে রাজি না হলেও কৃষকের কথায় পড়ে রাজি হলো। ক্রেতা পুনরায় বলল, পেয়ারা খেতে ভালো হবে তো? কৃষক তখন ঝুড়ি থেকে আরও একটা পেয়ারা ক্রেতার হাত দিয়ে বলল, খেয়ে দেখুন, এটার পয়সা লাগবে না, ভালো হলে নেবেন আর ভালো না হলে নিতে হবে না। তখন ক্রেতা বলল, এখন খাওয়া যাবে না, আমি ছিয়াম আছি। কৃষক বলল, রমজানের তো মাত্র দুদিন বাকি, এই অসময়ে কিসের ছিয়াম? ক্রেতা বলল, গত রমজান মাসের কাজা ছিয়াম আদায় করেছি। কৃষক রেগে পেয়ারার ব্যাগ কেড়ে নিয়ে বলল, যে আল্লাহর ঋণ পরিশোধ করতে এত দেরি করে, সে মানুষের ঋণ সময় এত পরিশোধ করবে কী করে? তো এর থেকে শিক্ষা হলো, সময়ের কাজ সময়ে করতে হয়, না হলে ঠকতে হয়। তো এই ছিল গল্পটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।